কি পারবো? স্যারের আমরা কি পারবো? সাইফুদ্দিন স্যার যদি পারে আমরা কি পারবো? তো thank you, অনেক অনেক শুভকামনা থাকলো। স্যার, আপনি আপনাকে আমরা কবে রুবি হিসেবে পাচ্ছি, জাস্ট এটা বলবেন। রুবি হিসেবে কবে পাবো আপনাকে?
সরি,
এক মাস ইনশাল্লাহ। Thank you. Next promotion Ruby হিসেবে এক মাসে, তার মানে Love and Health and Beauty Product খুব শীঘ্রই কিন্তু রুবি হয়ে যাচ্ছে। আমরা রেডি থাকবো ইনশাল্লাহ। সকলের প্রিয়, যার কথা না বললেই নয়, কারণ পৃথিবীতে যে প্রথম হয় তার এক্সট্রা একটা কিছু থাকে। এই এক্সট্রা কি, এটা আমরা শুনি আমাদের সাদ স্যার কাছ থেকে। Everybody big hand for him.
thank you sir, thank you so much. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনুভূতি শেয়ার করতে বলা হলো, অনুভূতি আসলে কি বলবো, অনুভূতি যার অ্যাচিভমেন্ট যে করে অনুভূতি একমাত্র সেই বোঝে, বাকিরা কিন্তু মুখ দিয়ে বলে কি অনুভূতি প্রকাশ করা যায়? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে অসংখ্য লাখো কোটি শুক্রিয়া। আপনাদের যারা যারা আজকে আমাকে এই অ্যাচিভমেন্টের জন্য সহযোগিতা করেছে, আমার সিলভার ম্যানেজার, আমার ব্রোঞ্জ ম্যানেজার, আমার সিনিয়র এক্সিকিউটিভ, আমার এক্সিকিউটিভ, ইভেন তো যে জয়েনটা করার পরে লাস্ট এক্সিকিউটিভ হওয়ার পরে আমি গোল্ড হয়েছি, তাদের সবার প্রতি কৃতজ্ঞ। সেই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের অনারেবল এমডি স্যার মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যারের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি যদি আমাদেরকে এই সুযোগটা না দিত তাহলে আমি কাজী স্যার এই জায়গায় এসে দাঁড়াতে পারতাম না। এই জন্য স্যারের জন্য সবার পক্ষ থেকে একটা জোরে করতালি চাচ্ছি। আমি দুটো বিষয় নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, আজকে এখানে আমরা যারা এসেছি তাদের মধ্যে অনেকেই মেজরিটি নাইনটি পার্সেন্ট পিপলের একটা ইচ্ছে যে আমি কিভাবে ফাইন্যান্সিয়াল বেনিফিট হতে পারি, আমি কিভাবে আর্থিক বেনিফিট পেতে পারি, এবং আর্থিক একটা সচ্ছলতার জন্য আমরা এখানে অনেকেই আর্থিক যুদ্ধে আমরা অংশগ্রহণ করেছি। ইনশাল্লাহ লাভেনের যুদ্ধে যারা যারা আমাদের সাথে থাকবেন, এটা আমাদের পক্ষ থেকে ওয়াদা, আমাদের টিমের লিডারদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে ওয়াদা, আমরা আপনাদের এই সফলতার যুদ্ধে আপনাদের সাকসেসের সর্বোচ্চ র্যাঙ্কে যাওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে যাতে আমি থাকতে পারি, সুস্বাস্থ্যের জন্য আপনাদের কাছে দোয়া কামনা করছি। আমি একটু রিকোয়েস্ট করব সবাইকে যাতে একটু সাইড টকিং না করেন। ছোট ছোট বাচ্চারা আছে যাদের সাথে আপনারা কথা বলতেছেন, আমাদের কিছু সাইড টকিং না করলে আমাদের এই প্রোগ্রামটা বাকি আমাদের যে দুটো সেশন আছে অনেক সুন্দর হবে। এবং আপনি আপনার বাচ্চাকে একটু আগলে রাখেন, এবং আপনারা যারা ফ্রেন্ডরা কথা বলতেছেন, সাইড টকিং করতেছেন, আমি রিকোয়েস্ট করব একটু কম কথা বলার জন্য, because of আমি যেহেতু ফাইভ মিনিটসের বেশি সময় নিব না, আমার এই পাঁচ মিনিটের কথা আপনার কাছে যদি গুরুত্ব বহন করে, সেক্ষেত্রে এটা হয়তো আপনার জীবনের কোনো না কোনো জায়গায় কাজে লাগবে, কোনো না কোনো টার্নিং পয়েন্টে কাজে লাগবে। এই জন্য আমি রিকোয়েস্ট করছি যারা আছে সবাইকে একটু সাইলেন্স থাকার জন্য, only for five minutes. So যেটা বলছিলাম, সো আজকে আমরা কিভাবে এই অর্থনৈতিক মুক্তি করতে পারবো, অর্থনৈতিক মুক্ততে আমরা নিজেদের স্বাবলম্বী হওয়ার জন্য কিভাবে, সেই সুযোগটা কিসের, লাভেনের প্ল্যাটফর্মে আমরা কিভাবে সেই কাজটা করব। আমি কিন্তু রিকোয়েস্ট করার পর আমাদের মা বোনরা যেখানে আছে বাচ্চাদেরকে নিয়ে আসছে, আমি কিন্তু এখনো সাউন্ড হচ্ছে, আমি খুব ইম্পর্টেন্ট কথা বলবো, অনেকের জন্য ডিস্টার্ব হয়, আপনাদেরকে রিকোয়েস্ট করছি প্লিজ একটু সাইলেন্ট থাকেন। বাইরে যারা আছে, যারা ভলেন্টিয়ার আছে, দরজা লক করে দিন, অথবা বাইরে যারা আছে তারা ভিতরে ঢুকেন, নাহলে দরজা লক করে দিন।